হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার ছোট ছেলেকে নিয়ে আর একটা ব্লগ শুরু করলাম। এই তো বাচ্চাকে একটু সামারের ড্রেস পরিয়েছি, হ্যাঁ, সামারের ভাব চলে আসছে তো তাই সাম উইন্টারের ড্রেসগুলো একটু মানে গুছিয়ে রেখে সামারের ড্রেসগুলো বের করেছি। পুরানো এই ড্রেস, এগুলা নতুন না, মানে গুছিয়ে রেখেছিলাম আগে যে উইন্টারে তো আর ওইগুলা লাগে নাই, তাই ওইগুলো নতুনই রয়ে গেছে। তো আমি যখন বের করতেছিলাম, আমার ছোটো জন তো সবসময় আমার সাথেই থাকে, তাই ও মানে টানাটানি করতেছিল পরার জন্য, তাই একটা পরিয়ে দিয়েছি। যা হয় আমাদের মেয়েদের কাপড় চোপড় বার করতে গেলে দেখা যায় অনেক পুরনো কাপড় ছোটো বাচ্চাদের কাপড় হয়ে যায়, ওইগুলা বের করতে হয়, আলাদা করতে হয়। তো ওইগুলো আমি বের করছিলাম ঝাড়ুটিতে দেওয়ার জন্য, ছেলে আবার আমাকে গুছাইতে দিতেছে না ছোটো একটা ব্যাগে। মানে প্রতি সপ্তাহে দেখা যায় ওর কিছু কাপড় জুতা ওইগুলা বেরোই বেরি বেরি হতে থাকে, মানে ওইগুলা <coughs> কখনো শেষ হয় না। আমার নিজেরই অনেক সময় বিরক্ত লাগে যে শুধুই কাপড় মানে ডায়ারের মধ্যে রেখে দেখা যায় কিছুদিন পরেই ছোটো হয়ে যায়। এত তাড়াতাড়ি কীভাবে যে কাপড়গুলো ছোটো হয় আল্লাহই জানে। বাচ্চারা তো ওইরকমই, এক একটা করে তিন তিনটা বাচ্চা পালছি, তো বাচ্চাদের কাপড়গুলো ছোটো হয়ে যায় এই জন্য।
তো বাচ্চারা তো দেখা যায় ওই রকমই, মানে এত তাড়াতাড়ি বড় হয়ে যায়, কাপড়গুলা তো ঠিকই থাকে, মানে বাচ্চারা বড় হয়ে যায়।
তো কিছু কাপড় বের করছি, যেটা হয় আর কি প্রতি সপ্তাহে একটু টুকটাক করে বের করি। ওইখানে আবার কিছু নতুন কাপড়ও আছে, বাচ্চারা এক একদিন করে পরছিল, ওইগুলো আর রিপিটও করা হয় নাই। ওইগুলো তো আর সবসময় পরা হয় না, ক্যাজুয়াল ড্রেস কোনো অনুষ্ঠান বা কোনো কিছুতে গেলে তখন বাচ্চারা ওইগুলা পরে, ওইগুলোও দিতে দিয়ে দিতেছি। রেখে তো লাভ নাই, দেখা যাবে ওইগুলো আর পরাই হইতেছে না। বাট আমি চেষ্টা করি যাতে কাপড় একটা কাপড় মানে কিনে আনলে ওইটা যাতে উসল হয়, বাচ্চারা পরতে পারে। তো এইখানে ডাক্তারখানা যাব, যাওয়ার আগে কিছু মানে কাচ্চি প্রসেসিং করে মানে দমে দিয়ে যাইতেছি, যাতে ওইগুলা করে রাখলে ইফতারের সময় এসে তাড়াহুড়া না করতে হয়। মেয়েকে নিয়ে ডাক্তারে যাব, তাই এই তো ওইগুলা প্রসেসিং করতেছি, করে দমে দিয়ে যাব আর কি। মাংসগুলা ম্যারিনেট করে ওইভাবে কাঁচাই এই মাংস ম্যারিনেট করে রাইসগুলো হাফ বয়েল করে সবগুলা সেট করতেছি। একটু আলুও দিচ্ছি ফ্রাই করে দিয়ে দমে দিয়ে দেবো। দমের জন্য কিছু তাওয়া বসাইতেছি আর একটু আটা গুলে আর কি চতুর্দিক দিয়ে দিতেছি যাতে এয়ার না ঢুকে। সব রাইসগুলা ঢেলে দিয়েছি এক এক করে, তেমন একটা লেয়ার করি নাই, মাত্র দুইটা লেয়ার দিছিলাম আর কি। এই তো আটা গুলে ডেকে চারিপাশে দিতেছি যাতে আটাগুলা মানে ভালোভাবে ঢাকনাটা লাগে আর কি, বাতাসের জন্য, যাতে বাতাসটা ভিতরে ইন আউট না হয় আর কি। তাইলে দমটা ভালোভাবে লাগবে আর কাচ্চিটাও ভালোভাবে পাকবে, যাতে ভিতর থেকে একটু বাতাস না বের হয়, তখন দেখা যায় টাইমগুলো মেনটেন করা যায়।
তো কাচ্চি হতে টাক টাইমের অপেক্ষা করি, সময় মতো ঠিকই হয়ে যাবে, টাইম মতো হয়ে যায় আর কি। এই তো একটা ট্যাক্সি ডাকছি, ডেকে মেয়েকে নিয়ে ডাক্তারখানায় যাইতেছি, কারণ আমার ছোটো ছেলের আবার শরীর অসুস্থ, ও তো আমাদের সাথে যেতে পারবে না, তাই ওর বাবাই আমাদের নিয়ে যায় নাই আর কি। ওর বাবা ওদের সাথে স্টে করবে বাসাতে, আর আমি একাই মেয়েকে নিয়ে যাইতেছি। তো ওখানে দেখতেছি একটা ফ্রুটের শপ হইছে ডাক্তারখানায় নতুন, মানে ডাক্তারের সামনেই, যাতে রুগীরা কিনতে পারে আর কি। রুগী না সবার জন্যই হয়েছে, ওইটা আগে ছিল না।
ওইখানে আবার ভিতরে কাপড়ের শপও আছে। তো কাপড়ের শপটা এত এক্সপেন্সিভ, মানে কেনার মতো না। যদি এক্সপেন্সিভ কাপড় হতো তাইলে ঠিক আছে, মানে নর্মাল কাপড়গুলোই অনেক অনেক দাম লিখে রেখেছে। সুবিধাবাদী যেটা মনে হয় ওইটাই দেখলাম একমাত্র বাংলাদেশের মতো, আর কোথাও দেখি নাই যে মানে সুবিধাবাদী যে মানুষকে মজবুরের সময় যাতে দাম দিয়ে কিনতে পারে, কারণ ওইগুলা তো সবাই কিনবে না, যারা কিনবে একান্ত তাদের মানে জরুর জরুরত না ছাড়া তো কই কেউ ওইগুলা কিনবে না, কারণ এত দাম দিয়ে কে কিনবে, বোকা নাকি। তো ওইখানে রিসেপশনে আমরা কাগজটা দেখাইতেছিলাম, মানে ওরা দেখিয়ে দিতেছিল, কারণ ক্লিনিকের দেখা যায় ও রাস্তাগুলো সবই সেম, ডোর করিডোর সব সেম, মানে অনেক লম্বা, এক পাশ থেকে আরেক পাশে, এক এক জায়গায় ডাক্তার দেখালে অন্য জায়গায় এক্স রে করতে হয়, এক জায়গায় ডাক্তার দেখালে আরেক জায়গায় গিয়ে রিপোর্ট আনতে হয়, অন্য জায়গায় ইন্টারভিউ নেবে, মানে এক এক সেকশনের মানুষ এক এক কাজ করে, সব ডাক্তার এক কাজ করে না। মানে দেখা যায় যে এক এক জায়গায় রোগীকে প্রেরণ করবে, ওইটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, ওইখানে সাইন করো, ওই ওই দেশে আবার কাগজপত্র দেয় না, মানে ওইখান থেকে ডাইরেক্ট মানে ইমেল করে দেয় ওদের, ওরা আবার নাম ডেট অফ বার্থ বললে ওরা ওইটা বের করে দেয় আর কি। তো অনেক লম্বা, হাঁটতে হাঁটতে রমজানের মধ্যে খারাপই লাগতেছিল। তো ওইখানে বসেছিলাম, বসে শেষ পর্যন্ত ডাক্তার দেখাইতে পারছি। মেয়ের ডাক্তার দেখাইয়া ডাক্তার বলছে যে ছয় সপ্তাহ পরে মানে একটা টাইম দিছে আর কি, এক্সরে করছে, বলছে যে মানে বোনস হাড়ের মধ্যে কোনো সমস্যা নাই, একটু মানে জেলেটিন থাকে না মানে ফিঙ্গারের মধ্যে, ওইটার মধ্যে একটু প্রবলেম আছে, একটু মানে অনেক বেশি আর কি। তো ওইটা সিক্স উইক পর কি করা যায় মানে জানাবে আর কি। তো সিক্স উইকের অপেক্ষা করতেছি। আর আমি ওইখানে বাচ্চাদের মতো একটু টয় নিয়ে খেলতেছিলাম, ভালো লাগে ওই টয়োটা দেখতে। মানে ডাক্তারখানায় দেখা যায় বাচ্চাদের মানে কন্ট্রোল করার জন্য অনেক অনেক বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস থাকে, টয় থাকে, ওরা ওই সিস্টেম করেই রাখছে যাতে বাচ্চারা কান্নাকাটি না করে আর কি। তো আমারও ভালো লাগে, অনেক অ্যাক্টিভিটি আছে। আমরা তো আর সবগুলা বাসাতে সেট করতে পারবো না, ওই দেশের বাসা তো আর এরকম না মানে যে সব টয় এনে তুমি রেখে দেবে। দেখা যায় অনেকগুলা টয় হয়ে গেলে পুরোনোগুলো মানে রিসাইকেল বিনে ফেলে নতুন আবার টয় কিনতে হয়। ফাইনালি আমাদের ডাক্তার দেখানো শেষ, আবারও ট্যাক্সি কল করলাম, করে ট্যাক্সিতে <coughs> চড়ে বাসায় চলে আসলাম। ট্যাক্সিতেই তো চড়বো নাকি। তো এই যে কাচ্চিগুলা প্রিপারেশন করে গিয়েছিলাম, ওইগুলা রেডি থাকার কারণে ইফতারগুলো অনেক সহজ হয়েছে। তো আজকের ইফতারটাও একটু শেয়ার করে নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
Thanks for watching.